সীমান্তের অতন্দ্র প্রহরী বিজিবি। বিজিবির রয়েছে অনেক সুনাম বা ঐতিহ্যবাহী এই বাহিনী বিভিন্ন সময়ে সীমান্তে সফলতা দেখাইছে। দেশ ও জাতির কল্যাণে সীমান্ত নারী শিশু পাচার, মাদক, অস্ত্র, বিস্ফোরক সহ বিভিন্ন পাচার প্রতিরোধে কাজ করে যাচ্ছে বাহিনীর সদস্যরা। সম্প্রতি 4 ডিসেম্বর যশোরের মুরাদনগর এলাকা থেকে 10টি স্বর্ণের বার জব্দ করেছে বিজিবি সদস্যরা, যার মূল্য প্রায় 2 কোটি 11 লক্ষ টাকা বলে জানিয়েছে বিজিবি। এছাড়াও বেনাপোল ঘিবা সীমান্ত থেকে 41 কেজি ওজনের গাঁজার চালান আটক করেছে বিজিবি। বিজিবি বিভিন্ন সময় দেশের বিভিন্ন সীমান্ত থেকে পাচার প্রতিরোধে অনেকটা টহল জোরদার বা সজাগ রয়েছে। বিজিবির রয়েছে সুনাম, তাই তো সীমান্ত এলাকার নাগরিকরা বিজিবিকে সাধুবাদ বা ধন্যবাদ জানিয়েছে। যশোর 49 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী জানান, গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন সীমান্ত দিয়ে বড় মাদকের চালান আসছে দেশে। এমন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার দিবাগত রাত 2:30টার দিকে ঘিবা গ্রামের বড়ই বাগান সংলগ্ন মাঠের মধ্যে অবস্থান নেন বিজিবি সদস্যরা। এ সময় চোরাকারবারিদের বিজিবি দেখতে পেয়ে ধাওয়া দেয়, ফলে চোরাকারবারিরা মাথা থেকে বস্তা ফেলে পালিয়ে যায়। চৌকস টহলদার উক্ত বস্তাগুলো খুলে ভারতীয় গাঁজা দেখতে পায়, যার ওজন 41 কেজি। আটককৃত গাঁজার সর্বমোট সিজার মূল্য 1,43,500 টাকা বলে জানান বিজিবি কর্মকর্তা। শুক্রবার সকালে আটককৃত গাঁজার মামলার মাধ্যমে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবি। বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিক আরও জানান, দীর্ঘদিন যাবৎ মাদকদ্রব্য চোরাচালানি মালামাল সহ পাচার চক্র আটকের নিমিত্তে বিজিবির বিশেষ পরিকল্পনা অনুযায়ী গোয়েন্দা তৎপরতা ও আভিযানিক কার্যক্রম অব্যাহত রেখেছে। এর ধারাবাহিকতায় যশোর ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ সীমান্তবর্তী এলাকায় নিয়মিত অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য এবং বিভিন্ন ধরনের চোরাচালান মালামাল জব্দ করতে সক্ষম হচ্ছে। সীমান্ত বিজিবির এ ধরনের অভিযান কার্যক্রম সময়মতো অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তিনি। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানান লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।